আলুর কোনো আমদানির প্রভাব নাই, পেঁয়াজের প্রভাব নাই, তো সরকার শুল্ক কমায় লাভ। অন্যান্য জিনিসের বৃদ্ধি, মশলা আইটেম এত বৃদ্ধি, এগুলোর কথা বলে না। আটা, চিনি, সুজি, চাল এগুলা বৃদ্ধি।
গরুর মাংস সাড়ে আট খায় না,
ধর্ম যদি কেউ মানে সে কোনোদিন চোর হইতে পারে না।
চোর হইতে।
একটু কমতির দিকে, দু এক টাকা কমে দু এক টাকা বাড়ে।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু মিরপুর একে সরাসরি পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে নয় সেপ্টেম্বর রোজ সোমবার। দেখতেই পাচ্ছেন আমদানি আছে, বেচা বিক্রি নাকি একটু কম। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার বাড়বে না কমবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু আপনাদেরকে আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন হচ্ছে এখন?
অনেকটাই নাই বললেই চলে।
নাই বলেই চলে।
নাই বললে
তাহলে বাজার এমনটি থাকবে মনে করছেন?
মানুষ কি না খায় মরে যাবো নাকি? খাবো তো, দুদিন আগে পরে খাবো।
খাইবো তো। আচ্ছা, বাজার নাকি অনেক কমে যাচ্ছে, কমে গেছে।
এ আপনারা এগুলা পান কই? আমরা তো কিনতে পারি না। আমাদের একটু কেনার সন্ধান দেন তো,
আজকে হাটের বাজার বেশি, আজকে হাটের বাজারটা বেশি।
আমাদের একটু ক্রয়ের সন্ধান দেন, আমি একটু ক্রয় করতে চাই কম দামে।
তাই
আমরা ক্রয় করলে বিক্রি করতে সমস্যা কি? প্রতিযোগিতার মার্কেট, কিনবো বেচবো, সমস্যা কি?
এই যে সরকার তেরো পার্সেন্ট আমদানির উপর ভ্যাট কমায় দিচ্ছে আলুর উপরে,
আমদানি, আমদানির কোনো প্রোডাক্টের প্রভাব দেখেন মার্কেটে?
আমদানি তো আলু নাই, তাহলে
আলুর কোনো আমদানির প্রভাব নাই, পেঁয়াজের প্রভাব নাই, তো সরকার শুল্ক কমায় লাভ।
এগুলো হুদে হুদে কমাইছে নাকি?
এইগুলা দিয়া এখন দেশের জনগণ খালি বলতেছে যে সরকার কি করলো কি করলো, আর সরকার কিছু কইরা দেখাইলো, এই আর কিছু না।
এই আর কিচ্ছু না,
কিন্তু প্রভাব ফেলতে হইলে আপনারা, আমি বলছি এটা সময়ের ব্যাপার, সময় দিতে হবে।
সময়ের ব্যাপার, যে কোনো কাজকে সময় দিতে হবে,
এই সরকারের জনগণ গরম করে, সরকারও গরম করা একটা নিউজ প্রকাশ করে, এই আর কিছু না। আপনি দেখেন এলসি পেঁয়াজ কয়টা চলে, এটা শুল্ক কমায় লাভ কি?
চলে না,
আপনার দেশি পেঁয়াজ চলতেছে, দেশি ক্রস চলতেছে, এটার বাজার তো মনে করেন অনেকটা সীমিতই।
সীমিত, একদম সীমিত।
এইটা এটার আর কি বৃদ্ধি? অন্যান্য জিনিসের বৃদ্ধি, মশলা আইটেম এত বৃদ্ধি, এগুলোর কথা বলে না। আটা, চিনি, সুজি, চাল এগুলা বৃদ্ধি।
গরুর মাংস সাড়ে আটশো নয়শো টাকা কেজি,
এক বন্যা যেগুলো হলো রাইস মিলে চাল থাকে, এগুলো তো উৎপাদনের কিছু না, বন্যা উপলক্ষে চালের দাম বেড়ে গেছে।
ওটা প্রতি কেজিতে ছয় টাকা বেড়ে গেছে।
আপনি চিন্তা করেন, কিয়ামতের আগের দিন তো দেখা যায় জায়নামাজ টুপির দাম বেড়ে যাবো। এই তো আমরা মুসলমান নাকি?
এই যে ডিম, মুরগির দাম সব বেড়ে গেল হুট করে কমে।
মুরগির দাম এমন অনাকাঙ্ক্ষিত ভাবে কমারও দরকার ছিল না, বাড়ানো, যেটা রাইট, যেটা থাকলে ভোক্তাও বাঁচে, যেটা করলে খামারিও বাঁচে, সেটা করা দরকার। আর বড় বড় যারা সিন্ডিকেট, যেমন বড় বড় সিন্ডিকেটের কারণে ছোট ছোট ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, ছোট ছোট খামারিরা বাঁচতে পারে না, এদিকেও নজর দেওয়া দরকার। ছোট খামারি যত বাড়বে উৎপাদন তত বাড়বে। কারণ বড় বড় সিন্ডিকেটরা যদি দখল করে রাখে ওই ফিট টিট সবকিছুর মার্কেট, তত ছোট
এই সিন্ডিকেটকে ভাঙতে না পারলে তো দেশ আগের মতোই থাকবে।
ওই ভাঙাতে এত সহজ না। দেখা গেল একটা মন্ত্রণালয়ে সত্তর জন আওয়ামী লীগের লোক এখনো আছে, তো এ- এদের বিরুদ্ধে যাবেন?
দেশটা কি আওয়ামী লীগের নাকি? দেশটা সবার।
আরে দেশ একসময় আওয়ামী লীগের ছিল, এই পনেরো পাঁচ তারিখের পর থেকে দেশ সবার হয়েছে।
আচ্ছা, এখন সবার দেশ, স্বাধীন দেশ।
হ্যাঁ, এই স্বাধীন দেশে সবাই চায় দেশটা নিজের মতো করে সাজাতে, এই কারণে সবাই এ, বিনা পয়সায় দেশের জন্য পরিশ্রম করছে, দেখেন না?
হ্যাঁ করছে, এর সুফলটা পেতে চায় সাধারণ জনগণ।
তা এইটাই তো এটার প্রমাণ যে আসলে দেশটা আমার। কিন্তু ওই এই দেশ সাজানোর কাজ তো পাঁচের তারিখের আগে কেউ করে নাই, এর মাধ্যমে বোঝা গেছে যে এর আগে কেউ দে-
দেশের অর্থনীতি উন্নয়ন হয়েছে, কিন্তু এক নায়কতন্ত্র চলছে আর কি।
আসলে ও- ও- উন্নয়ন হয়েছে কি হয়েছে না এটা তো এখন এখন বলা বলা যায় না। এক মাস এক মাসে কি বলবেন, এক মাসে কিছু বলা যায় না।
এই সরকার তো উন্নয়নমূলক কোনো কাজ করবে না, এটা জাস্ট বৈষম্যটা দূর করবে। এই সরকার উন্নয়নমূলক তেমন কাজ করতে পারবে
শোনেন, উন্নয়ন উন্নয়নের হাত- খালি উন্নয়নের গান গাইলে হবে না, ওই প্রাথমিক যে মূল যে কাজগুলো ওগুলা করে গেলে হবে। আইন বিভাগটা স্বাধীন করে দেওয়া যাক, ঠিক আছে।
হ্যাঁ, নির্বাচন বিভাগটা স্বাধীন করে দিয়ে যাক।
তারপরে হইলো আহ, ওই আহ, ইয়া নিয়োগে হইলো বৈষম্য দূর করে দেখ, ঘুষ বন্ধ করে, খালি এই সিস্টেম গুলাতে হাত দেওয়া যাক, কোনো উন্নয়ন করলে উন্নয়ন অটো হবে
অনেকে বলতেছে নাকি শুধু মানুষ পরিবর্তন হয়েছে, চেয়ারটা তো আছে, চেয়ারের জায়গায় অন্য মানুষ বসছে, ওই যেই লাউ সেই কদু।
না। এগুলো তো বলবে আসলে মানুষ, আম- বাঙালি তো অনেক অধৈর্য।
আপনি কি ওই চেয়ারে গিয়ে ঠিক থাকতে পারবেন?
আসলে শোনেন, ওই চেয়ারে গেলে কি ওরা দিন রাত পরিশ্রম করলে কি পরিবর্তন হবে এমন কিছু?
এই তো মানুষের নৈতিকতা পরিবর্তন করতে হবে, মানুষকে ইসলামী আদর্শ নিয়ে চলতে হবে, যেন ভয় থাকতে হবে
এমন কিছু তো না। হ্যাঁ, এ- এটা তো অবশ্যই। তা- সর্বপ্রথমেই আহ, খালি ইসলাম না, কোন ধর্মকে আপনারা চুরি করতে বলে, যেহেতু এটা আমাদের দেশটা একটা আহ, ইসলামের সংখ্যাগরিষ্ঠতা বেশি, তারপরে আপনি বলেন হিন্দু ধর্ম কি চুরি শিখায়?
না, কোনো ধর্মেই
আপনার খ্রিস্টান ধর্ম কি চুরি শিখায়?
শেখায় না,
ধর্ম যদি কেউ মানে সে কোনোদিন চোর হইতে পারে না, ঠিক আছে।
চোর হইতে পারে না।
এখন আপনার এই এ, এই গান গাইলেও লাভ হবে না যে উন্নয়ন নাই, সময় দেন হবে।
জি ভাই হবে। ভাইজান আজকে বিক্রি করছেন কেমন? আলু বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুরে আলু চুয়াল্লিশ টাকা বিক্রি করতে,
চুয়াল্লিশ টাকা, একদম এক রেট বলবেন।
জি।
আর রাজশাহী আলুটা কত বিক্রি করছেন?
রাজশাহী আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। অনেকে উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করে,
এটা গুজব, উনপঞ্চাশ টাকা আলু নাই, আছে দিনাজপুরে আলু কস্টিং বেশি করে, এটা উনপঞ্চাশ বেচতে হবে।
গুজব না, অনেক সুন্দর আলু। আর লালটা কত যাচ্ছে?
আজকে লাল আটচল্লিশ, আটচল্লিশ, সাড়ে সাতচল্লিশ এরকম।
আটচল্লিশ। আচ্ছা, ওই তো লাল সাদের পার্থক্য থাকে। আর এই যে এই পেঁয়াজ ক্রস পেঁয়াজ,
ক্রস পেঁয়াজ এটা হলো একশো টাকা, ফরিদপুর না, এটা হলো সোনাপুর,
ফরিদপুরের ক্রস পেঁয়াজ একশো টাকা, সোনাপুরের মাল একশো টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথাকার?
এটা পাবনা, এটা বিক্রি করতেছে একশো তিন টাকা।
এটা কত বিক্রি করছেন? একশো তিন টাকা বিক্রি করছেন।
জি।
আর আর কি মাল রাখছেন? এই মালগুলো কোথাকার?
এই যে আপনাদের প্রাণপ্রিয় ইন্ডিয়ান এলসি
আমাদের প্রাণপ্রিয় ইন্ডিয়ান এলসি মাল কত বিক্রি করছেন ভাই?
একশো টাকা রেট, বিক্রি করতে পারি না, কেউ খায় না, মানুষ ঘৃণায় খায় না, ঘৃণায় খায় না।
ভাই বয়কট বয়কট করেন আবার কিনে আর রেখে রাখেন, এটা ঠিক না।
না আমরা রাখি না, আমরা রাখি না। ব্যাপারটা হলো কি জানেন, ব্যবসায়িক সম্পর্ক যারা কিনছে তাদেরকেও বাঁচানো দরকার। এলসি তো খুলে ফেলাইছে, আর যদি তাদের মালগুলো না বেচে তারা মরবে, এরা কিন্তু বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এইটা বাংলাদেশ, এইটা বুঝতে হবে।
এই জিনিসটা বুঝছেন, বয়কট খালি ইয়া করলেই হবে না, ঠিক আছে?
দেশের জনগণকে আগে বাঁচাতে হবে,
এই অর্থটা তাদের, এটা দেশের অর্থ, ওই আমরা ওই দেশে ইয়া করছি, এই মালটা যদি পচে যায় তাহলে তাদের লস হবে।
দেশের অর্থ সে কিনে আনছে ব্যাপারী হিসেবে। বাজার তার মানে পেঁয়াজের বাজার মনে হয় বাড়ার সম্ভাবনা দেখেন
না, কমতে পারে, আলুর বাজার কমতে পারে, বাড়ার কোনো সম্ভাবনা দেখি না। কারণ আলু দেখেন যেভাবে এবার খাইছে, খাওয়ার চাহিদাটা খুবই কম ছিল।
না, আমার তো মনে হয় না যে বাজার আছে, এই বাজার আর কমার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরা বলছি কমবে কমবে, কোনো বাজারই কমার সম্ভাবনা ক্ষীণ আমার কাছে মনে হয়,
আচ্ছা কম না, এটা তো একদম চরম সত্য কথা যে ক্ষীণ, কিন্তু কমা বলতে কি আমরা আসলে দেখেন যারা আড়তদার এরা কিন্তু এক টাকা দুই টাকা কমলে আমাদের কাছে অনেক কম, কিন্তু এটার প্রভাবটা খুচরা বাজারে পরেও না।
অনেক কম
আপনার এই প্রতিবেদন দেখে হয়তো বা যারা খুচরা কাস্টমার এরা বুঝলো না কি কমছে, কিন্তু আমাদের কাছে দুই টাকা কমা মানে এক গাড়িতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লস, ঠিক আছে?
লস।
তো ওই রকম কমার কথা বলতেছি, কিন্তু ওই যে আলু তিরিশ টাকা চলে আসবে, পেঁয়াজ ষাট টাকা চলে, এমন না, কথাটা বুঝতে পারছেন?
না, হ্যাঁ হ্যাঁ, আমরা এই এমন না, এই দুই একটাই কমতে পারে, আবার দুই চারটে বাড়তে পারে, এই খেলা
হ্যাঁ এইটাই না, ওই দুই চার টাকা বাড়ার সুযোগ নাই কমা ছাড়া, এটাই আর।
সুযোগ নাই এখন, হয়তোবা খাচ্ছে না মানুষ, কিনে রাখছে।
তবে আলুটা পঞ্চাশ টাকা চলে আসলে হয়তো ভোক্তা পর্যায়েরও সুবিধা, আমাদেরও বেচা বিক্রি বাড়বে, আমরা আশাবাদী।
ভোক্তা পর্যায়ে পঞ্চাশ টাকা আসার সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে না।
না
এখন ইন্ডিয়ান এলসি আলু আনলে হয়তোবা হতে পারে, সে আলুটা ভালো না, পাঁচশে ও খাওয়াই যায় না, ওরা তিরিশ টাকা দিলেও কেউ খাবে না।
দরকার নাই তো, দরকার নাই তো, দেশে যথেষ্ট আলু আছে।
এখন ইয়া এই যে এই যে খ্যাতটা আছে, এই খ্যাত না আসা পর্যন্ত এই কমা কমিতে কোনো
এই তো আসল কথা বল, ওইটা আসা আস্তে আস্তে আর একটা দাম বেড়ে যাবে।
ওই সারের ঘাটতিটা দিতে হবে যথাযথ কৃষককে, যে তারা সার যেন কম দামে কিনতে পারে।
এই যে ডিএপি ডিএপি সার এখন কিনা আছে ইয়া ষোলোশো ষাট টাকা বস্তা,
এত টাকা এক মণ চল্লিশ পঁচিশ কেজি না চল্লিশ কেজি থাকে, পঞ্চাশ কেজি ষোলোশো ষাট টাকা,
ষাট টাকা। ইউরিয়া কিনা আছে এখন চোদ্দশো আশি টাকা। কি দিয়ে আবাদ করতে মানুষ?
কামলা একটা আটশো টাকা।
একটা কামড়ার দাম হচ্ছে আটশো টাকা, পটাশ পটাশ হলো আঠারোশো টাকা।
তেলের দাম কিন্তু কমাইছে এক টাকা কয় পয়সা করে,
এটা ব্যাপক কমানো।
একবার এক
ডিজেল কেরোসিনের দাম কমাতে হবে
ভাই শোনেন, একবারে বাড়াইছে চব্বিশ টাকা, একবারে বাড়াইছে চব্বিশ টাকা, চৌত্রিশ টাকা,
চৌত্রিশ, এখন কমাইছে এক টাকা, এইটা দিয়ে বাজার কন্ট্রোল হবে না।
কমাইছিল এক টাকা।
আচ্ছা, যখন চৌত্রিশ টাকা বাড়াইলো তখন আপনারা আন্দোলন করলেন না, আর কমাইলো এটারে কম দেখতেছেন।
এটা বাজার নিয়ন্ত্রণ হয় না।
ভালোকে ভালো বলতে শিখেন, ভালোটাকে নিতে শিখেন আসলেই।
জি ভাই,
কারণ ওই যে বাড়লো, কই কেউ আন্দোলন করলেন না, ওই দিন রাত্রে আপনারা ভিড় দিয়া হইলো, হ্যাঁ কই কিছু ফল তো পাইলেন না।
না ওই মতো আন্দোলন করছে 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 করছে, কিন্তু হয়তো কেউ মাথা চাড়াতে উঠতে পারেনি ভাই, মানুষ উঠতে পারেনি।
হ্যাঁ এটাই। আর এখন সুযোগ দেন, সুযোগ দেন, ঠিক আছে, সময় দেন। ওই ভাইবেন না যে এই অন্তর্বর্তীকালীন সরকার চলে যায়, যদি কোনো খাদক সরকার আবার আসে ওই ওই একই কাজ করবে।
না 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 না, তেল তেলটা হচ্ছে বাইরের থেকে আমদানি করতে হয়, এটা বাইরে কমলেই কমায়, বাইরে বাড়লে বাড়ায়, অনেক সময় আইএমএফ এর উপর নির্ভর করে।
এটা কমার উপরে, এটা কমার পিছনে সবচেয়ে আপনার এই ডলারের দাম কমতে পারে, ডলারের দাম কমবে কেমন? আমাদের মুদ্রাস্ফীতি তো অনেক বেশি,
জি ভাই, অনেক কথা হলে একটু ঠিকানাটা বলেন।
Kazi Tapan enterprise, Shah city market, সাতান্ন নম্বর দোকান, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one double nine double zero nine double zero six eight.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা বিক্রি বলে একটু কম আপনাদের?
না আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
যাক, শুক্রিয়া করলেন সকালবেলা, মাশাআল্লাহ।
হুম
তার মানে বেচা বিক্রি ভালো আছে।
হ্যাঁ,
দামটা কি ভালো আছে না একটু খারাপ আছে?
দাম একটু কমতির দিকে, দু এক টাকা কমে দু এক টাকা বাড়ে, মানে শীতল বললেই চলে।
তাই, তার মানে বাজার আগের মতোই নাকি?
হ্যাঁ আগের মতোই।
বাজার বাজারের গতিতে চলছে, বাজার অনেকটাই দম খেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হাটের বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
হাটের বাজার কম দেখে যে একটু কমছে, বাড়ছে, আজকে একটু বাড়তে
আজকে বেশি
আজ
তিনশো টাকা আজকে চার হাজার টাকা যেতেছে
পাবনা আজকে চার হাজার যাচ্ছে, তারপরে এখানে বাজার বাড়েনি,
না, এখানে এভাবে বাড়ে
আজকে বেশি।
বেচা বিক্রি নেই। আজকে বিভিন্ন মানের পেঁয়াজ বিক্রি করছেন কেমন?
একশো চার টাকা থেকে পঁচানব্বই টাকা,
একশো চার টাকা থেকে একশো পঁচানব্বই টাকা আছে।
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই মাল কোনটা, কোথাকার?
এটা পঁচানব্বই টাকা
এইটা পঁচানব্বই, ফরিদপুরের, ফরিদপুরের মাল পঁচানব্বই টাকা।
ফরিদপুরে।
আর এইটা মাল কোথাকার?
এটা হচ্ছে আপনার সোনাপুরে
সোনাপুর একশো দুই টাকা, পাবনা
একশো চার, ভালোটা একশো চার টাকা বিক্রি করতেছে, চার টাকা।
চার টাকা। পাঁচ টাকা বিক্রি করছেন না আজকে? পাঁচ টাকাটা চার টাকা বিক্রি করছেন। মানে বাজার অনেকটা দমকে আছে। আর এই যে ইকবাল ভাইয়ের পিছনে যেটা আছে একই মাল।
এটা এটা এক। হুম
আর আলুর বাজার যাচ্ছে কেমন ভাইজান?
আলুর বাজার আগে উনপঞ্চাশ টাকা,
পাঁচচল্লিশ হচ্ছে বিক্রমপুর আর উনপঞ্চাশ হচ্ছে রাজশাহী। প্রিয় দর্শক, আলুর চেহারা দেখলে মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে।
ষোলোশো নব্বই।
আর এই লালটা কত বিক্রি করছেন? এই লালটা কত বিক্রি? সাতচল্লিশ। সাতচল্লিশ টাকা লালটা বিক্রি করা হচ্ছে। এই রসুন কত বিক্রি হচ্ছে ভাইয়া?
রসুন বিক্রি করতেছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা এই চায়না রসুন।
হ্যাঁ,
আর দেশি রসুন যাচ্ছে কেমন?
দেশি নাই আমার কাছে।
ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তো মোটামুটি।
বেচা বিক্রি কেমন হচ্ছে? দাম কোনটার বাড়ছে কোনটা কমছে?
মূলত এখন আগের দামে আছে, কিন্তু দাম কমেও নাই বাড়েও নাই।
তাই রসুনের দাম বাড়েনি?
না,
এই দুই তিন দিনে বাড়াই কি এখন চলছে?
হ্যাঁ, দুই তিন
আজকে এই যে চায়না রসুন কত বিক্রি করা হচ্ছে?
চায়না রসুন বিক্রি হচ্ছে একশো আটানব্বই টাকা।
আর দেশি রসুন বড়টা
দেশি রসুন বড়টা বিক্রি হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা, কিন্তু ভালোটা তো একশো দশ টাকা দেখি বাইরে।
হুম, হ্যাঁ, একশো দশ না দুইশো দশ টাকা।
হ্যাঁ দুইশো, এটা দুশো,
ভালোটা দুশো দশ টাকা, এটা যাচ্ছে দুইশো টাকা।
আর এটা কত যাচ্ছে? দুইশো টাকা। আর আদার বাজার কি অবস্থা?
আদা বাজার আগে রেডি আছে, বস্তাটা একশো নব্বই দুইশো।
কত কত কত?
আদা মোটা যেটা অরিজিনাল চায়না ওটা হচ্ছে দুইশো দশ টাকা, আর একটা চিকন আছে ওটা দুইশো পাঁচ টাকা দুইশো টাকা।
আর এই মরিচের কি খবর?
মরিচ তিনশো সত্তর টাকা আর হইতেছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। তার মানে বাজার আগের মতোই, বাড়ায় তো দিচ্ছ না।
না।
আর এতক্ষণ নিরাবাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।